মহিলাদের সারাদিন ঘর সংসারে চলে নানান রকমের কাজকর্ম, সমস্ত কাজ আমাদের করতে হয় একার হাতে। গুছিয়ে গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে পারলেই আমাদেরই বেশ খানিকটা সুবিধা হবে। সাথে মাসিক খরচ কমবে, আমাদের পরিশ্রমও খানিকটা কম হবে। তো আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেই টিপসগুলো দেখলে আমাদের প্রত্যেক মহিলার কোনো না কোনো ঠিক উপকারে আসবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা। বন্ধুরা, আমরা প্রত্যেক মহিলারাই কম বেশি কিন্তু মেকআপ করতে ভীষণই পছন্দ করি। সেটা যেটুকুই মেকআপ করি না কেন, লাইট মেকআপ বলো, ডিপ মেকআপ বলো, যেই রকমই যেটুকুই মেকআপ করি না কেন, এই ধরনের মেকআপগুলো যখন আমরা করি তখন তো বেশ ভালো লাগে। কিন্তু এই মেকআপগুলো যখন তুলতে হয়, ধরো এই লিপস্টিক বলো, কাজল বলো, বা মুখে নানান রকম ফেস পাউডার বলো, নানান রকম জিনিসপত্র, এগুলো যখন তুলতে হয় তখন কিন্তু আমরা ভীষণভাবেই মানে আপসেট হয়ে পড়ি যে কিভাবে এগুলোকে তুলবো। মেকআপ রিমুভের জন্য প্রথমেই আমরা কি করি, এইভাবে হাত দিয়ে রাব করে নিই, তাতে কিন্তু ভীষণ পরিমাণে স্কিনের মধ্যে র্যাশ হয়ে যায় বা হয়তো জ্বালা করতে থাকে। কিন্তু কখনোই আমরা যে কোনো ধরনের কাপড় বা হাত দিয়ে কিন্তু রাব করবো না। তো অনেকের কাছেই এই ধরনের মেকআপ রিমুভার কোনো রকম স্প্রে থাকে, তারা কিন্তু সেটাই ব্যবহার করে। কিন্তু দেখো বন্ধুরা, সবার কাছে যে মেকআপ রিমুভার এই ধরনের কোনো লোশন থাকবে তা তো নয়। তো সবার কাছে কিন্তু নারকেল তেলটা থাকেই। বাড়িতে যে কোনো ধরনের নারকেল তেল থাকলে একটুখানি তুলোর মধ্যে নিয়ে নেবে, তারপর হালকা করে মেকআপটাকে যদি রিমুভ করে দাও, দেখবে বন্ধুরা খুব সহজে কিন্তু সমস্ত মেকআপ রিমুভ হয়ে যাবে। সাথে আমাদের স্কিনের কোনো রকম জ্বালা বা ইচিং বা রেডনেস কিছুই হবে না। আর খুব বেশি কিন্তু জোরে জোরে রাব করারও দরকার পড়বে না। তাই ঘরোয়া উপায় মেকআপ রিমুভ করার জন্য কিন্তু দারুণ একটা উপায় তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, দেখে নাও পরের টিপস। আমাদের বাচ্চাদের অনেক সময় হয় এই ধরনের যে ছোট ছোট চিরুনিগুলো হয় না, এটা দিয়ে তারা মাথা আঁচড়ায়। কিন্তু এই ধরনের যে কমগুলো হয়, এইগুলোর যে দাঁতগুলো হয়, সেই দাঁতের ভেতর অনেক সময় দেখা যায় ছোট ছোট চুল এরকম ঢুকে যায়, যেটার কারণে কিন্তু ঠিকঠাক মতো আমরা কমটা পরিষ্কার করতে পারি না। সেটা যে কোনো ধরনের এই গোল ধরনের যে চিরুনি হয় সবেতেই কিন্তু এরকম ভাবে হেয়ার ঢুকে গেলে এই চুলগুলো পরিষ্কার করতে ভীষণই কষ্ট হয়। যেহেতু এর নিচে একটা স্পঞ্জ মতো দেওয়া থাকে, আর কোনোভাবেই কিন্তু এই চুলগুলো আমরা পরিষ্কার করতে পারি না। বেশি জোরে জোরে পরিষ্কার করতে গেলে যে দাঁত সেগুলো নষ্ট হয়ে যায়। তো নিয়ে নিতে হবে একটা কাঁটা চামচ। কাঁটা চামচের সাহায্যে এইভাবে কাঁটা চামচটাকে এইভাবে চিরুনির দাঁতের ভিতর ভিতর দিকে ঢুকিয়ে দেওয়ার খুব সহজে কিন্তু সমস্ত চুলগুলো এর মধ্যে থেকে তুলে আনা সহজ হয়ে যাবে। যার জন্য খুব বেশি আমাদের কষ্ট তো করতেই হবে না, চিরুনিটাও ভালো থাকবে, সাথে সমস্ত চুল চিরুনি থেকে পরিষ্কার হয়ে যাবে। তাই একটা মাত্র কাঁটা চামচ যদি তোমরা এই কাজের জন্য বাড়িয়ে নাও, তাহলে কিন্তু ভীষণই কাজ করতে সুবিধা হবে। চিরুনি আলাদা করে পরিষ্কার করার দরকার পড়বে না। একটা মাত্র কাঁটা চামচ দিয়ে সমস্ত চিরুনি কিন্তু খুব সহজেই আমরা পরিষ্কার করে নিতে পারবো। যেহেতু কাঁটা চামচের মাথার দিকটা এরকম ছোট ছোট ছিদ্র আছে আর ধারালো, তাই ভেতর দিকের চুলগুলোকে খুব সহজেই কিন্তু পরিষ্কার করা সম্ভব হবে। ছোট্ট টিপস ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থাকবে, লাইক করতে ভুলো না। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমরা যখন সিঙ্কের মধ্যে এরকম ভাবে নানান রকম কাজকর্ম করি, যেমন ধরো বাসন মাজা বলো বা মাছ মাংস ধোয়া, সবজিপত্র ধোয়া, সেগুলো যখন করি অনেক সময় খেয়াল করে দেখবে পাইপ লাইনটা কিন্তু এইরকম ভাবেই ব্লক হয়ে যায়, আর যেটা কিনা আমরা কোনোভাবেই ছাড়াতে পারি না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সিঙ্কের মধ্যে জল একে ভরছি, আর একদিক কিন্তু পুরো পুরো ভরে যাচ্ছে, যেটা কিনা কোনোভাবেই আমি ক্লিনিং করতে পারছি না। তো অনেক সময় হয় এই ড্রেনের মুখটা একটু জোরে জোরে ভাবে হাত দিয়ে চাপ দিলেই কিন্তু জলটা বেরিয়ে যায়, বা কখনো দেখা যায় যে নিচের দিকে পাইপটাকে ধরে একটু হালকা টানাটানি করলেও কিন্তু জল বেরিয়ে যায়। কিন্তু যদি অতিরিক্ত পরিমাণে নোংরা এই পাইপলাইনের মধ্যে জাম হয়ে যায় বা ড্রেনের মুখের কাছটা জাম হয়ে যায়, সেক্ষেত্রে কোনোভাবেই কিন্তু কোনো রকম প্রেশার ক্রিয়েট করলেও জল যেতে চায় না। তার জন্য একটা ছোট্ট টুল বানিয়ে রাখবে। তো এই টুলটা বানিয়ে রাখলে কোনো রকম কিন্তু আর আমাদের জল এরকম সিঙ্কের মধ্যে ভরে গেলেও অসুবিধা হবে না। একটা বোতল নিয়ে নিয়েছি, বোতলের ওপরের অংশটাকে এইভাবে কেটে নেব। আর কেটে নেওয়ার পর এই অংশটাকে একটু গ্যাপ দিয়ে দিয়ে এরকম ভাবে হালকা করে কেটে নেবো, যাতে খুব সুন্দর মতো এরকম কাটা হয়ে যায়। তারপর দেখো বন্ধুরা, এইখানে যে জলগুলো দাঁড়িয়ে গেছিল না, এই অবস্থায় এই বোতলের ওপরের কাটা অংশটাকে দিয়ে এইভাবে সিঙ্কের মুখের কাজটা এইভাবে কয়েকবার এভাবে রাব করতে হবে। তাতে এইভাবে যদি প্রেসার দাও তাতে কি হবে বলো তো বন্ধুরা, সুন্দর মতো যে জলটা আটকে গেছিল সেই জলটা কিন্তু একেবারে পাইপলাইন থেকে ক্লিয়ার হবে। আর পাইপলাইনটা ক্লিয়ার হলে কিন্তু সুন্দর মতো জলটা একদম চলে যাবে, কোনো রকম ব্লকেজ থাকলে সেটা ছেড়ে যাবে। তো উপর থেকে যদি এইভাবে বোতল দিয়ে একটা প্রেসার দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর মতো সিঙ্কটা পরিষ্কার হয়ে যাবে। এবার দেখো উপরে যেটুকু খোসা রয়েছে সেটুকুকে সুন্দর করে পরিষ্কার করে সাইডে নিয়ে ফেলে দিলাম। এরপর জল ফেলে তোমাদেরকে দেখাচ্ছি, একেবারে কিন্তু কোনো রকম আর জল দাঁড়াচ্ছে না। তো ছোট্ট এই বোতলের কাটা অংশটা দিয়ে আমরা কিন্তু সারা জীবন সিঙ্কটাকে পরিষ্কার রাখতে পারবো। তো বাইরে থেকে প্লাম্বার ডেকে আনার দরকার নেই, পয়সা খরচার দরকার নেই, ফেলে দেওয়া একটা বোতলকে এভাবে কাজে লাগাতেই পারো। টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। চলো দেখে নাও পরের টিপস। আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি আচার বা চাটনি এই ধরনের জিনিসগুলো থাকে। আর এই ধরনের আচারের কৌটোর মধ্যে আমরা কি করি, সবসময়ের জন্য এরকম একটা চামচ রেখে দিই যাতে আচারটা তুলতে কোনো রকম অসুবিধা না হয়। হাতের কাছে যদি চামচ কোনো সময় নাও থাকে সেক্ষেত্রে কৌটোর মধ্যে যদি একটা চামচ থাকে সেক্ষেত্রে অনেকটা কিন্তু সুবিধা হয়। কিন্তু বন্ধুরা এইরকম স্টিলের চামচ রাখা কিন্তু একেবারেই এই কোনো আচারের কৌটোর মধ্যে রাখা উচিত নয়, কেননা আচারটা কিন্তু এরকম টক ধরনেরই হয়। কোনো আচার মিষ্টি হলেও যে কোনো জিনিসের যে টক ভাবটা রয়েছে, যেমন ধরো কুল বলো বা কোনো লেবুর আচার বলো বা ধরো আমের আচার বলো, তেঁতুল বলো, এগুলোর মধ্যে যে একটা টক ভাব রয়েছে সেই টক ভাবটা দীর্ঘদিন এই একই রকম ভাবে আমরা যখন চামচটাকে রেখে দেবো, চামচের স্টিলের বা চামচটার যেই মেটালটারই হোক না কেন তার মধ্যে কিন্তু একটা রিয়াকশন স্টার্ট হবে এই আচারের টক ভাবটা দীর্ঘদিন থাকতে থাকতে। তাই কি করবে বন্ধুরা, এরকম একটা কাঠের বা কাগজের এই যে চামচগুলো হয় সেগুলো কিন্তু এরকম আচারের কৌটোর মধ্যে রেখে দেবে, তাতে আর কোনো রকম রিয়াকশন হবে না, যার ফলে আমাদের শরীরেরও কোনো রকম অসুবিধা হবে না। আর আরো একটা সমস্যা হয় এরকম স্টিলের চামচ যখন আমরা ভিজে অবস্থায় এই আচারগুলো নিই তাতে কিন্তু আচার অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, ফাঙ্গাস পড়ে যায়। তাই কোনো রকম ভিজে জিনিস কিন্তু আচার তোলার সময় আমরা ব্যবহার করব না।
ভালো করে শুকনো করে মুছে নিয়ে বা কাঠের বা এরকম যে কাগজের চামচগুলো হয় এগুলো ব্যবহার করলে কিন্তু আচার অনেকদিন পর্যন্ত ভালো রাখতেও পারবো। তো আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, পেঁয়াজ কিন্তু আমরা প্রত্যেকদিন কম বেশি রান্নার জন্য ব্যবহার করে থাকি, কিন্তু পেঁয়াজ যদি অন্যান্য কোনো কাজে আমরা ব্যবহার করতে পারি আর সেই কাজটা যদি দারুণ ফল দেয়, সেক্ষেত্রে পেঁয়াজ কিন্তু আমরা এইভাবেও ব্যবহার করব এবার থেকে। তো কিভাবে ব্যবহার করব, কি কাজে ব্যবহার করব, চলো দেখে নাও। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ টুকরো করে কেটে রাখা। ঠিক যেরকম ভাবে আমরা কোনো চাইনিজ রান্নার জন্য পেঁয়াজ কাটি না এরকম ডুমো ডুমো করে, তো সেই রকম ভাবে বেশ খানিকটা পেঁয়াজ কেটে নিয়েছি। তবে এতটা লাগবে না, তিন চার এরকম ছোট ছোট টুকরো হলেই চলবে। এবার একটা সেফটি পিনের মধ্যে এইভাবে ছোট ছোট পেঁয়াজের টুকরোগুলোকে গেঁথে নেব। তো কিভাবে আমরা কি কাজে ব্যবহার করব সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, আর দারুণ একটা কাজে কিন্তু আমরা ব্যবহার করবো। এবার দেখো বন্ধুরা, এখানে আমি একটুখানি পেঁয়াজের ছোট ছোট টুকরো ভরে দিলাম। এবার সেফটি পিনটাকে আটকে দিয়েছি। এটাকে আমরা কোথায় রাখবো? রান্নাঘর হোক বা ঘর হোক বা যে কোনো জায়গায়, ঘরের মধ্যে যদি কোথাও হুক থেকে থাকে সেই হুকের মধ্যে কিন্তু আমরা এই সেফটি পিনটাকে ঝুলিয়ে রাখবো। তো কি কাজ হবে এতে? বিশেষ করে রান্নাঘরে কেন রাখবো? রান্নাঘরে কিন্তু ছোট ছোট আরশোলাদের ভীষণ পরিমাণে উৎপাত দেখা যায়, আর রান্নাঘরে ছোট ছোট খাবারের টুকরো এদিক ওদিক পড়ে থাকে, যার ফলে আরশোলা বা ছোট ছোট ইঁদুরও কিন্তু রান্নাঘরে ঢুকে আসে। তো এদিক ওদিক যদি খাবার আঢাকা অবস্থায় রাখি, সেক্ষেত্রে আমাদের খেয়াল না থাকলেও কিন্তু নানান রকম ছোট ছোট পোকামাকড় এই খাবারের ওপর বসতে পারে। তো তার জন্যই আমরা কিন্তু এই ছোট্ট সেফটি পিনের মধ্যে এই পেঁয়াজের ছোট ছোট টুকরোগুলো যদি ভরে কোনো হুকের মধ্যে বা জানলার ধারে রেখে দিই, সেক্ষেত্রে রান্নাঘরে কোনো রকম আরশোলা বা কোনো রকম পোকামাকড় বা কোনো কিছু আসবে না পেঁয়াজের এই গন্ধে। তো তাতে আমাদের যদি আঢাকা কোনো খাবার থেকেও থাকে, আমরা নিশ্চিন্তে থাকতে পারবো, কোনো রকম মশা, মাছি, পোকামাকড়, আরশোলা, টিকটিকি, ইঁদুর কোনো কিছুর কিন্তু উপদ্রব হবে না। তো এই কাজটা কিন্তু তোমরা করে দেখতে পারো, ভালো একটা রেজাল্ট পাবে আশা রাখছি। টিপসটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমরা কম বেশি কিন্তু প্রত্যেককেই আছি মিষ্টির দোকানে দই খেয়ে থাকি। বিশেষ করে মিষ্টির দোকানের কথাটা কিন্তু ভালো করে শুনবে। হ্যাঁ বন্ধুরা, যে অন্য কোনো যে আমাদের দুধের যে প্রোডাক্টগুলো হয়, যেমন ধরো কোনো আমুল বা কোনো এই ধরনের যে ব্র্যান্ডের যে দইগুলো হয় সেগুলোর কথা কিন্তু না, একেবারে মিষ্টির দোকানের দইয়ের কথাই বলছি, সেটা টক দই হোক বা মিষ্টি দই। আমরা কি করি, এরকমভাবে ভাঁড়ে যখন থাকে না, কেটে এরকমভাবে বাচ্চাদের খাওয়াই বা নিজেরা খাই। কিন্তু বন্ধুরা, এই জিনিসটা কিন্তু ভীষণই ভুল, কেননা ওপরের যে লেয়ারটা থাকে সবসময় দইয়ের কিন্তু এই ওপরের লেয়ারটাকে তুলে ফেলে দিয়ে তারপর দইটা খাওয়ানো উচিত বা নিজেরাও খাওয়া উচিত। কেন কেন বললাম এই কথাটা? এই ওপরের লেয়ারে থাকে ভীষণ পরিমাণে ময়লা, ছোট ছোট গুঁড়ো গুঁড়ো কালো অংশ দেখা যায়। তো এই ময়লাটা কি বন্ধুরা, দুধের প্রোডাক্টে কিন্তু মাছি বসবেই। আর মিষ্টির দোকানে যতই আমরা ঠিকঠাক মতো ফ্রেশ জিনিস পাই না কেন, মিষ্টির দোকানে কিন্তু ভীষণ পরিমাণে মাছি বা এই ধরনের জিনিসগুলো বেশি দেখতে পাওয়া যায়, যে দুধের প্রোডাক্টের ওপর যে কোনো ধরনের মাছি বসে থাকেই। তো আমরা যদি একটুখানি সাবধানতার সাথে দইটা খাওয়াতে পারি, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে। কেননা ওপরের যে লেয়ারটা থাকে সেই লেয়ারেই কিন্তু অনেক সময় দেখা যায় মাছি ঘুরে ফিরে বেড়ায়। তাই ওপরের লেয়ারটাকে যদি এইভাবে একটু কেটে বাদ দিয়ে দিয়ে তারপর আমরা নিজেরা খাই বা বাচ্চাদের খাওয়াই, সেক্ষেত্রে কিন্তু যে কোনো ধরনের মাছির থেকে যে সংক্রমণগুলো হয় বা হয়তো কোনো রকম যে আমাদের পেটে ইনফেকশন হয় বা স্টুলে কোনো রকম প্রবলেম হয়, সেটা কিন্তু হবে না। দেখতে পারলে এই ওপরের লেয়ারটা যখন কেটে ফেললাম, এর মধ্যে কিন্তু ছোট ছোট কালো কালো কীরকম রয়েছে। তাই ওপরের লেয়ারটাকে কেটে ফেলে দিয়ে তবে গিয়ে যদি আমরা খেতে পারি বা বাচ্চাদের খাওয়াতে পারি, সেক্ষেত্রে নিশ্চিন্ত থাকবো। টিপসটা ভালো লাগলে অবশ্যই সাথে থাকবে। দেখে নাও পরে টিপস।
সারাদিন রান্না বান্নার জন্য নানান রকম সবজিপাতি, পেঁয়াজ, আলু সমস্ত কিছু কিন্তু আমাদের কাটতে হয়। আর এই সবজিগুলো কাটার পর সবজির যে খোসাগুলো, এগুলো কিন্তু আমরা ফেলে দিই। আজকে থেকে এই সবজির খোসা ভুল করেও ফেলবে না, কেননা এই সবজির খোসা দিয়ে দারুণ একটা কাজ আমরা সেরে নিতে পারবো। আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি গাছ থাকে, আর গাছের জন্য যে আমরা ফার্টিলাইজারটা দোকান থেকে কিনে আনি, সেই ফার্টিলাইজারটা কিন্তু এই সবজির খোসা থেকেও আমরা বের করে নিতে পারবো, যেটা কিনা দারুণ একটা কাজ দেবে। তার জন্য এখানে আমি সমস্ত সবজির খোসাগুলোকে নিয়ে নিয়েছি, আর একটা পাত্রের মধ্যে একটুখানি জল দিয়ে আমি ভিজিয়ে রাখবো অন্তত এক থেকে দেড় ঘন্টার জন্য। তবে বেশি ভিজিয়ে রাখলে কিন্তু আরো বেশি কাজ দেবে, ওভারনাইট ভিজিয়ে রাখতে পারলে কিন্তু আরো ভালো জিনিসটা হবে। তো বেশ খানিকটা সময় ভিজিয়ে রাখার পর জলের কালারটা দেখবে আস্তে আস্তে এরকম লিকার চায়ের মতো কালার হয়ে যাবে, মানে একটু কালচে ধরনের হয়ে যাবে। যেহেতু সবজির খোসার মধ্যে যে কষ, সেই কষটা কিন্তু এরকম জলের সাথে মিশে যাবে। এবার আমি জলটাকে আলাদা করে ছেঁকে নিলাম।
এবার তোমরা চাইলে একটা স্ট্রেনারের সাহায্যেও ছেঁকে নিতে পারো। এবার এই জলটা কি করবে, যখন আমরা গাছে জল দিই সেই গাছগুলোর মধ্যে এই জলের সাথে যে প্লেন জল দিই না, সেই প্লেন জলের সাথে এই জল মিশিয়ে যদি গাছের গোড়ায় দিতে পারো, সেক্ষেত্রে পাতা ঝরে যাওয়ার ব্যাপার বা এই বর্ষাকালে গাছে ছোট ছোট পোকা দেখা যায়, সেই সমস্ত নানান রকম সমস্যা থেকে কিন্তু মুক্তি পাবে। সাথে গাছে কিন্তু দারুণ একটা ন্যাচারাল ফার্টিলাইজার আমরা দিতে পারবো। তাই এবার থেকে সবজির খোসা ফেলে না দিয়ে এই কাজটা করলে কিন্তু আমাদের দারুণ একটা উপকার হবে। টিপসটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। দেখে নাও পরের টিপস।
আমাদের প্রত্যেক মহিলার কাছে এমন বেশ কিছু নাইটি থাকে যেগুলো কিনা হয়তো কালার ফেড হয়ে যায় বা ছিঁড়ে যায় বা হয়তো ছোট হয়ে গেছে বা কোনো কারণে হয়তো আমরা সেগুলোকে পরছি না। তো সেই ধরনের ছেঁড়া ফাটা, রং উঠে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া নাইটিগুলোকে কিভাবে আমরা অন্যান্য কোনো কাজে ব্যবহার করতে পারবো, যার জন্য আমাদের বেশ খানিকটা কিন্তু সাশ্রয় হবে। চলো দেখে নাও কি কিভাবে আমরা এটাকে ব্যবহার করতে পারি। এখানে আমি নিয়ে নিয়েছি একটা নাইটি যেটা কিনা পুরোপুরি ছিঁড়ে গেছে। বন্ধুরা ভালো করে দেখলে বুঝতেই পারছো কি পরিমাণ নাইটিটা ছিঁড়ে গেছে, যেটা দিয়ে হয়তোবা ঘর মোছা ছাড়া আর কোনো কাজেই আমরা ব্যবহার করতে পারবো না। কিন্তু না বন্ধুরা, ঘর মোছার কাজে ব্যবহার করবো না। এখানে আমি নিয়ে নিয়েছি পুরোনো বেশ কতগুলো জামা, পুরোনো না ঠিক বন্ধুরা কি বলতো, হয়তো প্রত্যেকদিন যেই জামা কাপড়গুলো আমাদের লাগে না সেই ধরনের বেশ কিছু জামা খাটের কোনায়, আলমারির কোনায় যদি ফেলে রাখি, সেক্ষেত্রে কিন্তু জায়গাটা অনেক বেশি ওয়েস্টেজ হয়। তো কি করব, এইভাবে একটা এরকম ছেঁড়া নাইটির মধ্যেখানে সমস্ত ছেঁড়া ফাটা পুরোনো বা হয়তো প্রত্যেকদিন লাগছে না সেই সমস্ত জামা কাপড়গুলো এর মধ্যে দিয়ে চার ধার দিয়ে কাপড়টাকে এইভাবে মুড়িয়ে ওপর দিকটা একটা রাবার ব্যান্ড দিয়ে দাও, তাতে কিন্তু সুন্দর মতো একটা ফ্লোর ম্যাট তৈরি হবে, যেটার ওপর কিনা খুব সুন্দর মতো আমরা বসতে পারবো। অনেকেই আছে আসনে বসে নানান রকম মেঝেতে বসে কাজকর্ম করে, কিন্তু বন্ধুরা আসনটা কিন্তু একেবারে ফ্ল্যাট, মানে কোনো উঁচু নেই। আবার অনেকে আছে একটু উঁচু কোনো জায়গায় বসলে কিন্তু কমফোর্ট ফিল করবে, বা যাদের একটু কোমরের দিকে বা পায়ের দিকে ব্যথা হয় বা বাচ্চারাও অনেক সময় কিন্তু মেঝেতে বসে খেলে, সেক্ষেত্রে যদি এরকম একটা ফ্লোর ম্যাট আমরা তৈরি করে দিতে পারি, মেঝে থেকে একটু উঁচুও হবে, বয়স্ক মানুষদের বসতে বা উঠতে সুবিধা হবে, আর কারোর সাহায্য ছাড়া খুব সুন্দর মতো একা একা বসা বা ওঠাও যাবে, সেক্ষেত্রে কিন্তু এই ফ্লোর ম্যাটটা ভালো মতো কাজ করবে। দেখতে পাচ্ছ ফ্লোর থেকে কতটা উঁচুতে রয়েছে।
বেশ একটা ছোট টুল বা ছোট একটা জলচৌকি মতো একটা ফিলিংস হচ্ছে, সাথে কিন্তু একেবারে ফ্লোরেও বসছি না আর ফ্লোরের ঠান্ডাটাও লাগছে না, সাথে খুব সুন্দর একটা পুরোনো জামা কাপড় দিয়ে পুরোনো ছেঁড়া নাইটি দিয়ে আমরা রিউজ করতে পারছি। আশা করছি এই টিপসটাও কাজে দেবে। দেখে নাও পরের টিপস। আমরা যখন খাবার খাই কিংবা কোনো নোংরা কিছু ঘাঁটি, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় তারপর আমরা ভালো করে হাতটা সাবান দিয়ে ধুই বা হ্যান্ড ওয়াশ দিয়ে ধুই। তো সিঙ্কের কাছে গিয়ে যখন আমরা সাবানটা দিয়ে হাত ধুই না, তখন সাবানটাকে হাত ধোয়ার পরে কিন্তু এদিক ওদিক কোথাও রেখে দিই বেসিং এর মধ্যেই। তো এইভাবে যদি আমরা এদিক ওদিক রেখে দিই সেক্ষেত্রে কিন্তু সাবানটা আস্তে আস্তে গলতে শুরু করে, তার ফলে যেই সাবানটা হয়তো পনেরো দিন যেত সেটা কিন্তু পাঁচ থেকে সাত দিনের মধ্যেই ক্ষয় হয়ে যায় গলে গলে। তো কিভাবে আমরা সাবান রাখবো যদি সাবানের কেস না থাকে? সাবানের কেসের মধ্যে অনেক সময় দেখা যায় জল আহ থেকে যায়, সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় যে সাবানটা গলে যেতে থাকে। তো এই ছোট্ট কাজটা করে নিলে কিন্তু আর কোনো রকম ভাবে সাবান একেবারে নষ্ট হবে না। পনেরো দিন যে সাবানটা যেত পনেরো দিনই যাবে, উপরন্তু বেশি যাবে, কম যাবে না। তো তার জন্য এখানে আমি একটা নিয়ে নিয়েছি পেরেক, আর এই ধরনের একটু মোটা ধরনের পেরেককে দিয়ে হালকা হাতে এভাবে সাবানের ওপরের দিকের অংশটার মধ্যে এভাবে একটা ছিদ্র করে নেবো। আর নিয়ে নিয়েছি সুতো। তোমাদের কাছে যদি মোটা কোনো সুতো থাকে বা উল থাকে সেক্ষেত্রে তোমরা সেটাই ব্যবহার করতে পারো। যেহেতু আমার কাছে সরু এরকম সুতো রয়েছে তাই আমি একটা সুতোকে এরকম পাঁচ ছ প্যাচ দিয়ে নিচ্ছি একটু মোটা করে নেওয়ার জন্য। তবে খুব বেশি লম্বা করবে না, মিডিয়াম মোটামুটি এক হাতের মতো ছোট্ট আহ মোটামুটি একটুখানি সুতো নিয়ে লম্বা করে এবার তিন চার প্যাচ দিয়ে নেবে, তাতে একটুখানি মোটা হবে। এবার এই সুতোটাকে আমরা কোথায় কিভাবে ব্যবহার করব, সাবানের মধ্যে যে ছিদ্রটা করা হয়েছিল এই ছিদ্রর মধ্যে না এই সুতোটাকে এইভাবে ঢুকিয়ে দেবো। তো এইভাবে ঢোকাতে গেলে একটু অসুবিধা হবে, তো কি করবে একটু ধারালো কিছু বা পেরেকটা দিয়েই আস্তে আস্তে এইভাবে পুশ করবে, পিছন দিক থেকে কিন্তু এরকম ভাবে সুতোটা বেরিয়ে আসবে। তো কেন আমরা এইভাবে সুতোটাকে সাবানের মধ্যে ঢোকাচ্ছি তোমরা দেখলেই সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারবে। দারুণ ভাবে কিন্তু আমাদের কাজ দেবে। তারপর এটাকে গিট দিয়ে নেবো, আর গিট দিয়ে নেওয়ার পর কিন্তু আমরা এটাকে ব্যবহার করব। দেখো বেসিন হোক বা সিঙ্ক হোক, কলের যে জায়গাটা থাকে সেখানে কিন্তু ছোট্ট এরকম একটা হ্যাঙ্গিং মতো জায়গা থাকে। তো তার মধ্যে এই সুতোটাকে যদি আমরা হ্যাঙ্গিং করে দিই, তারপর হাত ধোয়ার সময় এখান থেকে এই সাবানটাকে নিয়ে আমরা এরকম ভাবে হাতের মধ্যে মেখে নিয়ে তারপর হাতটাকে ধুই, তারপর যদি হাতটাকে ধুয়ে নেওয়া হয় সেক্ষেত্রে দেখবে সাবানটা ফ্লোরের মধ্যে কোথাও না থাকলে পরে যে একটা জল জল ব্যাপার ছিল সেই জিনিসটা হবে না। এরকম হ্যাঙ্গিং থাকার কারণে কিন্তু সাবানের মধ্যে থাকা সমস্ত জল একেবারে বেরিয়ে যাবে, যেই কারণে সাবানটা অনেক দিন পর্যন্ত চলবে, খুব সহজে কিন্তু গলে নষ্ট হয়ে যাবে না। তো এইরকম ভাবে যদি তোমরা হ্যাঙ্গিং করে রাখতে পারো একটা সুতো দিয়ে বা একটা ছোট্ট দড়ি দিয়ে, সেক্ষেত্রে কিন্তু আমাদেরই কাজের অনেকটা সুবিধা হচ্ছে। যেরকম সাবান খোঁজার জন্য এদিক ওদিক ছুটতে হবে না, সেরকম সাবান কেস ছাড়াই সুন্দর মতো আমরা সাবানটাকে রাখতে পারবো। আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।